আসলে মানুষ কখন একা থাকতে শুরু করে জানেন? যখন সে দেখে তার প্রিয় মানুষগুলো তাকে দিনের পর দিন অপমান করছে। তার প্রিয় মানুষগুলো, অর্থাৎ যাদের জন্য সে আজ পর্যন্ত এত স্বার্থ ত্যাগ করলো, এত করে এলো, সেই মানুষগুলো এই ঠোঁট উল্টে তাকে জিজ্ঞেস করছে, তুই কি করেছিস আমার জন্য? কে করতে বলেছিল? তোকে আমি দিতে বলেছিলাম? কত টাকা খরচা হয়েছে বল, আমি সব দিয়ে দিচ্ছি। ভাবুন, টাকা দিয়ে শোধ করে দেবে ভাই, সে সময় সে সময় শোধ করতে পারবে? আর এই সব কারণেই ওই মানুষটা একা থাকার সিদ্ধান্ত নেয় যে এত করে তো অবশেষে পেলাম চোখের জল, দুঃখ, কষ্ট, অপমান, অবহেলা, এর থেকে একা থাকা অনেক ভালো। ভাই, মানুষ শখ করে একা থাকে না, কেউই একা থাকতে চায় না, আসলে পরিস্থিতির শিকার হয়। একা থাকতে মানুষটা বাধ্য হয়। আমরা দূর থেকে অনেক কল্পনা করে ফেলি, অনেকে আবার কষ্টও পাই ওই মানুষটার একা থাকা দেখে, কিন্তু কখনো ভাবি না যে তার হৃদয়ে কি চলছে। আমরা অনেক সময় বলি, হ্যাঁ মানুষটা একা কি করে আছে রে? হ্যাঁ, একা আছে এই কারণে যে যাদের জন্য সে এত কিছু করলো, পরিণামে কি? সব ছেলেরা কিন্তু শরীরের জন্য বিবাহিত মেয়েদের পেছনে ছোটে না। এমন অনেক পুরুষ রয়েছে ভাই, একটু শান্তি, একটু সান্ত্বনার জন্য মেয়েদের পেছনে ছোটে। জাস্ট একটু, জাস্ট একটু সান্ত্বনা, আর কিচ্ছু না। বর্তমান সমাজে ডিভোর্স, পরকীয়া অতিমাত্রায় ধারণ করেছে, প্রচুর পরিমাণে বেড়েছে। একটা ছেলে একটা মেয়ের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতেই পারে, সেটা বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক। একটা বিবাহিত মেয়ে একটা অবিবাহিত কিংবা বিবাহিত ছেলের সাথে হ্যাঁ রিলেশনে থাকতেই পারে, সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, ভালো বন্ধু হতেই পারে, একে অপরের মনের কথা একে অপরের কাছে বলতেই পারে, এটা তো কোনো অন্যায় নয়। কিন্তু যদি সেখানে শরীর, একা কেউ থাকতে ভালোবাসে না, কিন্তু একা থাকতে বাধ্য হয়। মানুষ কখন একা থাকতে বাধ্য হয় জানেন? যখন সে দেখে তার প্রিয় মানুষগুলো তাকে দিনের পর দিন অপমান করছে। তার প্রিয় মানুষগুলো যাদের জন্য সে একটা সময় অনেক অনেক স্বার্থ ত্যাগ করেছে, সেই মানুষগুলোই তাকে দুচ্ছাই করছে, তাকে প্রতি পদে পদে অবহেলা করতে শুরু করেছে। তখনই ওই মানুষটা নিজেকে গুটিয়ে নিতে শুরু করে, একা থাকতে শুরু করে। মানুষটা ভাবে একা থাকা অনেক ভালো, একা আছি অনেক ভালো আছি, নিজের মতো করে লাইফটা লিড করব। আর হ্যাঁ ভাই, একা থেকেও সব ছেলেরা কিন্তু বিবাহিত মেয়েদের পেছনে শরীরের জন্য ছুটে না, একটু শান্তির জন্য ছুটে। হ্যাঁ প্রিয় বন্ধু, কিছু কিছু ছেলে বিবাহিত মেয়েদের পেছনে ছুটে একটু জাস্ট শান্তির জন্য। হ্যাঁ, আমরা দূর থেকে অনেক আজে বাজে তকমা দিয়ে ফেলি, এই ছেলেটা খারাপ, বাজে ছেলে। না, কাউকে খারাপ ভালো বলার আগে আমাদের দশ বার ভাবতে হয়, শুধু ছেলেদের ক্ষেত্রে নয়, মেয়েদের ক্ষেত্রেও ভাই। হ্যাঁ, একটা বিবাহিত মেয়েও একটা অবিবাহিত কিংবা বিবাহিত পুরুষের সাথে হ্যাঁ সম্পর্ক স্থাপন করতেই পারে, সেটা বন্ধুত্বের সম্পর্ক হতেই পারে। সব মেয়েও কিন্তু।